প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সময় আরবের ফাদাক নামক একটি গ্রাম ছিল। সেই গ্রামে রোকানা নামের এক কুস্তিগীর ছিল, যার খ্যাতি ছিল দিকদিগন্তে। বিশাল দেহের অধিকারী রোকানাকে তখন আরবের সবচেয়ে শক্তিশালী পালোয়ান হিসেবে গণ্য করা হতো। কুস্তিতে তাকে পরাজিত করার সাধ্য কারও ছিল না। একদিন গ্রামের মানুষের সাথে কুস্তি নিয়ে আলোচনায় মগ্ন রোকানার কাছে এক পথিক এসে খবর দিল মক্কার এক নতুন নবীর, যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি আল্লাহর প্রেরিত রাসূল, যার উপর কোরআন নাজিল হয়েছে এবং দলে দলে মানুষ তার হাতে ইসলাম গ্রহণ করছে। এই খবর শুনে রোকানার কৌতূহল বাড়ল। সে ভাবল, যদি সত্যিই তিনি আল্লাহর প্রেরিত রাসূল হন, তাহলে তার সাথে কুস্তি লড়ে তাকে পরাজিত করা চাই। এই চিন্তা নিয়েই রোকানা বাড়ি ফিরে গেল। রোকানার একটি পুত্র সন্তান ছিল ইয়াজিদ। সেও তার বাবার মতোই শক্তিমান এবং কুস্তিতে অপরাজিত ছিল। রোকানা ইয়াজিদকে মক্কায় গিয়ে সেই নবীর সাথে কুস্তি লড়ার ইচ্ছার কথা জানাল। ইয়াজিদও বাবার সাথে মক্কায় যেতে রাজি হল। বেশ কয়েকদিন মরুভূমির দীর্ঘ পথ পাড়ি দিয়ে রোকানা ও ইয়াজিদ মক্কায় পৌঁছাল। মক্কায় পা রেখেই রোকানার মনে এক অদ্ভুত শান্তি অনুভব হল। মক্কার লোকজনের চেহারায় এক নূরের আভা দেখে সে অবাক হল। রোকানা ইয়াজিদকে বলল, বাবা ইয়াজিদ, আমার মনে হচ্ছে এখানে বিশেষ কিছু আছে। আমি নিজের মধ্যে এক অন্যরকম শান্তি অনুভব করছি, আর এখানকার মানুষগুলো যেন নূরের আলো আলোকিত, এমন কিছু তো আগে কখনোই দেখিনি। ইয়াজিদও একই অনুভূতি প্রকাশ করল। তারা কিছু লোককে জিজ্ঞেস করে জানতে পারল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন মসজিদে আছেন। মসজিদে প্রবেশ করে রোকানা দেখল, একজন সাধারণ পোশাকে এক বুজুর্গ ব্যক্তি বসে আছেন, তার মুখে হৃদয়স্পর্শী হাসি। রোকানা চিনতে পারল, ইনিই সেই ব্যক্তি যার কথা এত শুনেছে। রোকানা এগিয়ে গিয়ে নবীজিকে সালাম দিল এবং জানতে চাইল, হে মুহাম্মদ, আপনিই কি সেই ব্যক্তি যার কথা আমি লোকেদের মুখে মুখে শুনেছি? আপনি নাকি আল্লাহর প্রেরিত রাসূল? নবীজি সাল্লাল্লাহু আলাইহিস সালাম বিনয়ের সাথে উত্তর দিলেন, হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ। কিন্তু তুমি কে এবং কোথা থেকে এসেছ? রোকানা পরিচয় দিল, আমার নাম রোকানা, আমি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী পালোয়ান। আজ পর্যন্ত আমি কোনো কুস্তিতে হারিনি, আর আমি এখানে আপনার সাথে কুস্তি লড়তে এসেছি। দয়াল নবী রোকানাকে বসতে বললেন এবং তাকে ইসলামের দাওয়াত দিলেন। তিনি বললেন, হে রোকানা, তুমি আল্লাহকে ভয় করো। তোমার শরীরে এত শক্তি যিনি দিয়েছেন, তোমাকে এত বড় পালোয়ান যিনি বানিয়েছেন, সেই মহান আল্লাহর কাছে নিজেকে আত্মসমর্পণ করো এবং তার প্রতি ঈমান আনো, আর আমাকে সেই মহান আল্লাহর রাসূল হিসেবে মেনে নাও। কিন্তু রোকানা কুস্তি লড়ার ব্যাপারে অটল ছিল। সে বলল, হে মুহাম্মদ, আমি তো আপনার সাথে কুস্তি লড়তে এসেছি। শুনেছি আপনার অনেক ক্ষমতা, আপনি অনেক জাদু জানেন। তাই আমি আপনার এত ক্ষমতার কথা শুনে কুস্তি লড়ার জন্য এসেছি।
আর আপনি কিনা আমাকে ইসলাম গ্রহণ করতে বলছেন? নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্তভাবে বললেন, হে রুকানা, আমি তো কুস্তি লড়ি না, এগুলো আমার কাজ নয়, এগুলো পালোয়ানদের কাজ। রুকানা তবুও জোর করতে লাগল যে আমি কোনো অজুহাত শুনতে চাই না। আপনি যেহেতু আল্লাহর রাসূল, আপনার এত ক্ষমতা, তাহলে আপনার ক্ষমতা দিয়ে আমাকে কুস্তিতে হারিয়ে দেখান। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে রুকানা, যেহেতু তুমি এত জোরাজুরি করছ, তাহলে আমি একটি শর্তে তোমার সাথে কুস্তি লড়তে রাজি আছি। রুকানা জানতে চাইল, কি শর্ত? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যদি আমার সাথে কুস্তি লড়ার পর হেরে যাও, তাহলে তোমাকে ইসলাম গ্রহণ করতে হবে এবং আমাকে আল্লাহর প্রেরিত রাসূল হিসেবে মেনে নিতে হবে। অতঃপর রুকানা এই শর্তে রাজি হল, আর মনে মনে নবীজিকে তুচ্ছ জ্ঞান মনে করে সে ভাবল, সামান্য একজন হুজুর তাকে কিভাবে হারাবে, সে তো পৃথিবীর শ্রেষ্ঠ পালোয়ান। এরপর যথাযথভাবে লড়াইয়ের জন্য একটি বিশাল ময়দানের আয়োজন করা হল। মক্কা এবং দূরদূরান্ত থেকে মানুষজন লড়াই দেখতে আসতে লাগল। নির্ধারিত সময় অনুযায়ী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং রুকানা কুস্তির ময়দানে উপস্থিত হলেন। লড়াই শুরু হল। রুকানা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আঘাত করার জন্য তেড়ে এল, কিন্তু Rasulullah সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব সহজেই রোকানাকে উপরে তুলে ধরে মাটিতে এক আছাড় দিলেন। রুকানা মাটিতে লুটিয়ে পড়ল এবং তার অনেকটা শক্তি হারিয়ে ফেলল। তখন প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে রুকানা, তুমি হেরে গেছ, এখন আর কি তুমি আমার সাথে লড়াই করবে? তুমি ইসলাম গ্রহণ করে নাও এবং আমাকে নবী হিসেবে মেনে নাও। কিন্তু রুকানা পরাজয় মানতে পারছিল না। সে আরেকটি সুযোগ চাইল। দয়াল নবী তাকে আরও একটি সুযোগ দিলেন এই শর্তে যে এবার না পারলে তাকে পরাজয় মেনে নিতে হবে এবং ইসলাম গ্রহণ করতে হবে। দ্বিতীয়বার লড়াই শুরু হল। রুকানা আবারও সব শক্তি দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আক্রমণ করতে এল। এবারও Rasulullah সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে উপরে তুলে ধরে সজোরে মাটিতে আছাড় দিলেন। রুকানা মাটিতে লুটিয়ে পড়ল এবং তার কোমরের একটি হাড় ভেঙে গেল। নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও বললেন, হে রুকানা, এবার নিজের পরাজয় মেনে নাও এবং আল্লাহর প্রতি ঈমান আনো আর আমাকে আল্লাহর প্রেরিত রাসূল হিসেবে মেনে নাও। তবুও রুকানা পরাজয় মানতে পারছিল না। সে আবারও একটি সুযোগ চাইল। দয়াল নবী ইসলামের জন্য আরও একটি সুযোগ দিতে রাজি হলেন। তিনি বললেন, ঠিক আছে রুকানা, তোমাকে আরেকটি সুযোগ দিলাম, কিন্তু এবার না পারলে তোমাকে আমার শর্ত মেনে নিতে হবে। তৃতীয়বারের মতো লড়াই শুরু হল। রুকানা এবার তার শরীরের সমস্ত শক্তি দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঝাঁপিয়ে পড়ল। কিন্তু সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসার সাথে সাথেই তিনি তাকে উপরে তুলে আবারও সজোরে মাটিতে আছাড় দিলেন। এবার রুকানা আর উঠতে পারল না। সে তার শরীরের সমস্ত শক্তি হারিয়ে ফেলল।
এবার রুকানা বুঝতে পারল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণ কোনো মানুষ নন, তিনি আল্লাহর প্রেরিত রাসূল এবং ইসলামী শ্রেষ্ঠ ধর্ম। রুকানা নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, হে আল্লাহর নবী, আমি বুঝতে পারছি আপনি সত্যি আল্লাহর প্রেরিত একজন রাসূল আর আপনার ধর্মেই শ্রেষ্ঠ ধর্ম। আমি আপনাকে নবী হিসেবে স্বীকার করছি এবং মহান আল্লাহর প্রতি ঈমান আনছি। নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এবার বুঝলে তো রুকানা, আসলে আমরা কেউ কখনো শক্তিশালী নই। আল্লাহর ইচ্ছায় আজ তোমাকে আমি হারাতে পেরেছি। আল্লাহ যদি না চাইতেন আমি কখনোই তোমাকে হারাতে পারতাম না। তিনি আমাকে এত শক্তি দিয়েছেন, তাই তুমি আজ আমার মতো সামান্য একজন হুজুরের কাছে পরাজিত হয়েছ। নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে রুকানা তাৎক্ষণিকভাবে ইসলাম ধর্ম গ্রহণ করে নিল। এই ঘটনা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মহত্ব ও মোজেজার এক জীবন্ত প্রমাণ ছিল। অতঃপর রুকানা ইসলাম কবুল করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাতে আত্মসমর্পণ করল। রোকানার পুত্র ইয়াজিদ, সে নিজেও একজন নাম করা কুস্তিগীর ছিল, বাবার এ পরাজয় মেনে নিতে পারল না। তার মনে গভীর আত্মবিশ্বাস ছিল, যা তাকে নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চ্যালেঞ্জ করতে বাধ্য করল। যৌবনের তাড়না আর বাবার পরাজয়ের শোকে ইয়াজিদ নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সামনে দাঁড়িয়ে বলল, হে মুহাম্মদ, আপনি আমার বাবাকে কুস্তিতে হারিয়ে প্রমাণ করে দিলেন যে আপনি একজন অসাধারণ মানুষ। কিন্তু আমি এখনও আপনার ক্ষমতার বিচার করতে পারিনি। আপনি কি আমার সঙ্গে কুস্তি লড়বেন? প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াজিদের চোখের দিকে তাকিয়ে তার চ্যালেঞ্জ গ্রহণ করে নিলেন। তিনি জানতেন যে ইয়াজিদের মনে এখনও সন্দেহ আছে, তাই তার জন্য ইমানের আলোর প্রয়োজন। ইয়াজিদ নিজেকে এ লড়াইয়ের জন্য প্রস্তুত করল, কারণ সেও নিজের বাবার মতোই শক্তিশালী ছিল এবং কখনও কারো কাছে পরাজিত হয়নি। ইয়াজিদ মনে মনে ভাবল যে সে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হারিয়ে নিজের বাবার পরাজয়ের প্রতিশোধ নেবে এবং নিজের বংশের মাথা গর্বে উঁচু করে দেবে। এরপর কুস্তি শুরু হল। ইয়াজিদ নিজের সকল শক্তি দিয়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর হামলা করল, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রতিটি আঘাত সহজে প্রতিহত করে দিলেন। এতে ইয়াজিদ অবাক হয়ে গেল। সে বিশ্বাস করতে পারছিল না যে এটা কিভাবে সম্ভব। নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহূর্তের জন্য তাকে সুযোগ দিলেন, যেন সে তার পুরো শক্তি প্রয়োগ করে নেয়। এরপর আচমকা দ্রুত গতিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াজিদকে মাটিতে ছুঁড়ে ফেলে দিলেন। ইয়াজিদের পিঠ মাটির সাথে এত জোরে ধাক্কা খেল যেন তার মনে হল তার হাড়গুলো ভেঙে গিয়েছে। ইয়াজিদ আবারও ওঠার চেষ্টা করল, কিন্তু তার পা নড়ছিল না। সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দিকে দেখল, তার মুখে সেই প্রশান্তির হাসি ছিল। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াজিদের হাত ধরে তাকে উঠিয়ে বললেন, ইয়াজিদ, তুমি একজন সাহসী যুবক, কিন্তু মনে রাখবে প্রকৃত ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিনের হাতেই রয়েছে।
আজ তুমি নিজের চোখে দেখে নিয়েছ যে আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে কেমন শক্তি দান করেছেন। এখনও কি তোমার মনে কোনো সন্দেহ বাকি আছে? এমন কথা শুনে ইয়াজিদের চোখ থেকে পানি পড়তে লাগল। সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আত্মসমর্পণ করে বলল, হে আল্লাহর রাসূল, আমি আজ আমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা পেয়েছি। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সত্যিকারের রাসূল। এরপর রোকানা ও তার ছেলের ইসলাম গ্রহণের বিষয়টি সারা আরব জুড়ে ছড়িয়ে পড়ল। এই ঘটনার কয়েকদিন পর একদা মদিনার একজন বিধর্মী যুবক প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান আর অপদস্থ করার এক কুবাসনা নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, হে মুহাম্মদ, আপনি দাবি করেছেন যে আপনি মহান আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একজন নবী ও রাসূল, এবং আপনার কাছে নাকি মহান আল্লাহর পক্ষ থেকে ওহী অর্থাৎ আল্লাহর বাণী আসে। আপনি যদি আপনার দাবিতে সত্য হন, তাহলে এমন কিছু করে দেখান যা সাধারণ কোনো মানুষের পক্ষে করা সম্ভব নয়। যুবকের মুখে এমন কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, কি দেখতে চাও তুমিই বলো। তখন সেই যুবকটি দূরের একটি গাছকে দেখিয়ে বলল, দেখি, এক মুহূর্তে কোনো হাতের স্পর্শ ছাড়া ওই গাছটিকে এইখানে হাজির করে দেখান তো। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হেসে বললেন, আমি কোনো কিছুই বলবো না, তুমি নিজে সেই গাছটির কাছে যাও এবং এতটুকু বলো যে আল্লাহর প্রেরিত রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে ডাকছেন। অতঃপর সেই যুবকটি তার মনের কুবাসনা পূর্ণ হওয়ার আশা নিয়ে নিশ্চিন্ত মনে গাছটির কাছে গিয়ে বলল, হে গাছ, তোমাকে আল্লাহর প্রেরিত রাসূল ডাকছেন। যুবকটি এই কথা বলার সাথে সাথেই গাছটি কম্পন করতে আরম্ভ করে দিল এবং মাটির সাথে তার সম্পূর্ণ সম্পর্ক ছিন্ন করে লাফিয়ে লাফিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সামনে উপস্থিত হয়ে গেল। গাছের এই অবস্থা দেখে যুবকটি অবাক হয়ে বলল, আপনি নিশ্চয়ই কোনো জাদুকর। অতঃপর যুবকটি আবার বলল যে, দেখি, গাছটিকে আবার তার সেই আগের জায়গায় প্রতিস্থাপন করে দেখান। তখন নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাছটিকে বললেন, যাও, তুমি তোমার নিজের স্থানে ফিরে যাও। সাথে সাথে গাছটি আবার তার পূর্বের স্থানে ফিরে গেল। নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই অলৌকিক মোজেজা দেখে সাথে সাথে সেই যুবকটি উচ্চস্বরে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল এবং পরে সেই যুবকটি তার পরিবারের সকলকে মুসলমান করাল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো জীবনটাই এমন এক আলোকিত পথ, যেখানে প্রতিটি ধাপে আছে আমাদের জন্য দিক নির্দেশনা। উনি ছিলেন একজন আদর্শ নেতা, দয়ালু বন্ধু এবং ন্যায়ের প্রতীক। তার জীবনের প্রতিটি অধ্যায়, হোক তা ধৈর্য, ক্ষমাশীলতা, সততা বা আল্লাহর উপর তাওয়াক্কুল, সব কিছুই আমাদের জন্য শিক্ষণীয়। আমরা যারা জন্মসূত্রে মুসলিম, আমাদের জন্য এটা শুধু সৌভাগ্য নয়, দায়িত্বও বটে এই আদর্শ জীবন অনুসরণ করা। কিন্তু দুঃখের বিষয়, আমরা অনেকেই শুধু পরিচয়ে মুসলিম হয়ে থেকেছি, কিন্তু আমলে পিছিয়ে পড়েছি। যদি আমরা সত্যিকার অর্থে তার শিক্ষা নিজের জীবনে প্রয়োগ করতে পারি, তাহলে আমাদের পরিবার, সমাজ, এমনকি গোটা দুনিয়াও বদলে যেতে পারে, ইনশাআল্লাহ।
হে আল্লাহ, আমাদের সবাইকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া এই মূল্যবান আদর্শগুলো হৃদয় দিয়ে গ্রহণ করার ও জীবনে বাস্তবায়ন করার তৌফিক দিন। আমিন।